কবরস্থান। যেন কেউ তাদের দেখছে। হঠাৎ তারা শুনতে পেল মাটি খোঁড়ার আওয়াজ। দুজন থমকে দাঁড়ালো। কবরস্থানে এক কোণে একটা পুরনো গাছের নিচে মাটি যেন নিচে থেকেই সরতে শুরু করছে। মশারির আলো সেই দিকে ঘুরিয়ে রাজু বলল, ওখানে কেউ আছে? কোনো উত্তর এলো না, কিন্তু মাটি খোঁড়ার আওয়াজ থামল না। তারা সাহস করে গাছটার কাছে এগিয়ে গেল। মাটি থেকে একটা সাদা কাপড়ের মোড়া কিছু উঁকি দিল। রাজু কাঁপা গলায় বলল, চল ফিরে যাই, এটা ঠিক জায়গা না। দীপু রাজুকে থামিয়ে বলল, ধুর, এটা হয়তো কোনো অজন্তুর কাজ, ভূত কিছুই না। সে আলোটা সরাসরি মাটির উপরে ফেলে হঠাৎ সাদা কাপড়ের নড়ল। তাদের পায়ের নিচে মাটি যেন সরে গেল। একটা মলিন ভেজা হাত সেই কাপড় থেকে বেরিয়ে এলো। দীপু আর রাজু একসাথে চিৎকার করে পেছনে চলে গেল। কিন্তু তারা ঘুরতে গিয়ে দেখল তাদের ঠিক পেছনে দাঁড়িয়ে আছে একটা লম্বা কালো ছায়া। মুখটা অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু চোখগুলো যেন জ্বলজ্বল করছে। গ্রামের বৃদ্ধরা বলে, ওই কবরস্থানে বহু আত্মা শান্তি পায়নি। কেউ সেখানে বিরক্ত করতে গেলে তারা তাকে জীবনে শান্তি পেতে দেয় না। দীপু আর রাজুর জীবনও হয়তো সেই অশান্ত আত্মাদের হাতে বন্দী হয়ে গেছে। সেই কালো রাত্রির কথা এখনো আমার মনে পড়ে। আলো ছায়া অন্ধকারাচ্ছন্ন কবরস্থানের পাশে দাঁড়িয়ে থাকা সেই ব্যক্তিটি দেখতে কেমন ছিল? উৎকীর্ণ মনোভাব, লম্বা কালো চওড়া ছায়া দেখা যাচ্ছে, সেই ছায়া।